জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. দেখো এই মুহূর্তে সবথেকে বড় আপডেট নোটিশটা দেখতে পাচ্ছ, S S C G D physical date out. Okay, S S C G D physical date out. তো তোমাদের আমি বিষয়টা জানাবো কবে ডেট আউট হয়েছে, আসলে নোটিশটা অরিজিনাল কি ফেক, বিষয়টা তোমাদের জানাবো। আমি টেলিগ্রামে শেয়ার করে দিয়েছিলাম, বাট আমি দেখলাম ভিডিওটি বানানোর প্রয়োজন, কারণ টেলিগ্রামে সবাই জয়েন নেই, অনেকেই আমার সাবস্ক্রাইবাররা আছে, তার জন্য ভিডিওটি বানানো। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো নোটিশটা কী লেখা আছে, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, ঠিক আছে, দু হাজার চব্বিশ নোডাল ফোর্স, ইম্পর্টেন্ট নোটিশ। তো দেখো দেখো কী বলা রয়েছে, দেখো নোটিশটায়, the P S T P T event of C T G D exam দু হাজার তেইশ C P C A P F S S F Rifleman G D Assam Rifle and Sepoy N C B for qualified shortlisted candidate is tentatively schedule from একুশ সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে, অর্থাৎ সামনের মাসের একুশ তারিখ থেকে কিন্তু ফিজিক্যালের ডেট এখানে বলা রয়েছে onwards. The e admit for P S T P T stage will be uploaded on C R P website in due course. Candidate are advised to visit C R P F website. এত তো সিআরপিএফ ওয়েবসাইট নাম মানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের নোটিশ, এবং নিচে দেখো সিগনেচারও রয়েছে এখানে ডিআইজি রিকমেন্ডেশন। দেখো এবার কথা বলতেই নোটিশটা কিন্তু পুরোপুরি ফেক, পুরোপুরি মানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট বলছি, দেখো হান্ড্রেড পার্সেন্ট নোটিশটি ফেক। ওকে, কেন? এখানে অনেক রিজন আছে। প্রথমত কিন্তু রেজাল্টে দেয়নি, কোনো নোডাল এজেন্সি ঠিক হয়নি যে সিআরপিএফ করাবে কি তোমার আইটিবিপি করাবে, ঠিক আছে, সেগুলো পর্যন্ত ঠিক হয়নি। এবং দেখো এখানে এই যে সিপোই এনসিপি কিন্তু এবার এবার কিন্তু এনসিপি কিন্তু নেই, ঠিক আছে, এনসিপি কিন্তু এবার ভ্যাকান্সি কিছু নেই। আর এখানে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে কোনো আরও কিন্তু এখানে ডেট থাকবে, আরও কিন্তু স্ট্যাম্প থাকবে, সাইন থাকবে। তার থেকে সবথেকে বড় কথা, এখনও কিন্তু রেজাল্ট আউট হলো না, কোনো নোডাল এজেন্সি ঠিক হলো না, সেখানে কিন্তু সিআরপিএফ নোটিশ কিন্তু ফিজিক্যালে দিতে পারে না, এরকমটা কোনোদিন হয়নি। আর একটা কথা তোমাদের বলে রাখি, দেখো এসএসসি জিডি একটা অল ইন্ডিয়ার মধ্যে একটা বড় ভর্তি, তো এরকম কিন্তু রেজাল্ট বা ফিজিক্যালের আগে কিন্তু মেডিকেল মানে রেজাল্টের আগেও কিন্তু এরকম নোটিশ কিন্তু ভাইরাল হয়, তো ফেক। এর মধ্যে কিন্তু দু একটা অরিজিনালি মানে কিন্তু একদম হয়ে থাকে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ফেক হয়ে থাকে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আপডেট। ভিডিওটি রীতিমতো ভাইরাল হয়ে গেছে, অনেকের কাছে পৌঁছে গেছে, তোমাদের বলে দিলাম বিষয়টা, চিন্তা করার কারণ নেই। এখন অবধি কোনো অফিসিয়াল কোনো আপডেট না পেলে, ঠিক আছে, মানে অফিসিয়াল কোনো আপডেট যতক্ষণ না পাওয়া যাচ্ছে ততক্ষণ কিন্তু কোনো গ্যারেন্টি কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে। তো এটা কিন্তু ফেক। তো যাই হোক, আর সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, দেখো এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে কিন্তু অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও আমার, ঠিক আছে, আমিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, এবং সাবস্ক্রাইব যারা করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে একদম নেক্সট আপডেট নিয়ে। জয় হিন্দ।